আজকের ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য, তাই বলে আমার পুরুষ বন্ধুরা যে দেখবেন না তা কিন্তু নয়। আমাদের বাড়িতে মায়েদের এবং বোনেদের একটি কমন সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয় এবং তারা সেই সময় খুব কষ্টও পায়। মায়েদের এবং বোনেদের যে মাসিক রজচক্র হয় বা যাকে আমরা মেনস্ট্রুয়াল সাইকেল নামে জানি, সেই সময়ে প্রচণ্ড পেটের যন্ত্রণা হয়। পেটের যন্ত্রণা এত তীব্র হয় যে সেটা ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। অথচ এই কষ্ট তাদের প্রতি মাসেই সহ্য করতে হয়, কিন্তু আমরা এর কোনো সুরাহ জানি না। আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন, ভিডিওটি খুবই ছোট্ট হবে। এই ভিডিওটি যদি আপনি পুরো দেখতে পারেন তাহলে আশা করি দ্বিতীয়বার আপনার এই যন্ত্রণার সম্মুখীন হতে হবে না। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Mindful and Mighty. আজকের এই যে রোগের কথা বললাম, এটা অ্যাকচুয়ালি রোগ নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনযাপনের কিছু ত্রুটি বিচ্যুতির ফলেই এই ঘটনাটি ঘটে। সমস্ত মা বোনেদের যেরকম ঘটনা ঘটে তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মেনস্ট্রুয়াল সাইকেল চলার সময় বিশেষত প্রথম এক দুদিন প্রচণ্ড পেটে যন্ত্রণা হয় এবং যন্ত্রণা এত তীব্র যে সহ্য করা যায় না। তার জন্য আমরা অনেকে পেন কিলারও খেতে দ্বিধা করি না। কিন্তু আজকের আমি বলবো হোমিওপ্যাথি দুটি ওষুধের নাম। হয়তো এই হোমিওপ্যাথি শুনেই অনেকে ভিডিওটি কেটে দিয়ে বেরিয়ে যেতে চাইবেন, কিন্তু আমি অনুরোধ করব, আপনি দুনিয়াতে অনেক কিছুই বিশ্বাস করেন না, কিন্তু তাও মানতে হয়। তো সেই জন্য বলছি একটু হোমিওপ্যাথির উপরে বিশ্বাস করুন, অন্তত এই রোগটার জন্য। আপনি ভুল মনে করলেও, টাকা অমিতব্যয় হচ্ছে ভেবেও আপনি একটু এই দুটো ওষুধ কিনে সেবন করুন, দেখবেন আপনার এই সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে। যে কোনো রকম হোমিওপ্যাথি ওষুধ দোকানে গিয়ে পালসেটিলা দুশো আপনি টেন এম এল এর একটি শিশির কিনুন, বেশি বড় পরিমাণে কিনতে হবে না যদি আপনার বিশ্বাস না থাকে। যাদের বিশ্বাস হয় তারা থার্টি এম এল এর একটা সিল প্যাক কিনে নেবেন। ওষুধটা অ্যাভেলেবেল ওষুধ, যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে গিয়েই বলতে হবে পালসেটিলা দুশো। সেই সঙ্গে আরেকটি ওষুধ ম্যাগনেসিয়া ফসফরিকা সিক্স এক্স, এটিও খুব অ্যাভেলেবেল একটি ওষুধ, তবে এটি বায়োকেমিক অবস্থায় পাওয়া যায়, অর্থাৎ ছোট ছোট বড়ি আকারে পাওয়া যায়। আর যেটা আমি বললাম পালসেটিলা দুশো, এটি লিকুইড ওষুধ। দুটি ওষুধ সংগ্রহ করে নিয়ে আসুন। যখন আপনার মেনস্ট্রুয়াল সাইকেলটা রানিং হচ্ছে, যখন আপনি অনুভব করছেন যে আপনার যন্ত্রণা শুরু হচ্ছে, তখনই পালসেটিলা দুশো আপনি পাঁচ ফোঁটা খান। তার তিরিশ মিনিট পরে ম্যাগনেসিয়া ফসফরিকাম সিক্স এক্স চারটি বড়ি নিন এবং ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে খেয়ে নিন। গরম জলটা কিন্তু ঈষৎ উষ্ণ, কখনোই তীব্র নয়। আবার আধা ঘন্টা পরে আপনি পালসেটিলা ওষুধটি আবার সেবন করুন পাঁচ ফোঁটা। আবার তার আধা ঘন্টা পরে ম্যাগনেসিয়া ফসফরিকাম সিক্স এক্স আবার ওরকম চারটি বড়ি ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে সেবন করুন। আশা করা যায় এই চারবার সেবনের মধ্যেই আপনার যন্ত্রণা নির্মূল হয়ে যাবে। যদি নাই হয় তাহলে আপনি এটা কন্টিনিউ করুন, চারবার চারবার করে কন্টিনিউ করুন এবং আপনি ভাবতেই পারবেন না যদি পুরো ব্যথা বা পুরো যন্ত্রণা নাও সেরে যায়, কিন্তু আপনার যে কষ্ট সেটি লাঘব করে দেবে। আবার পরের দিন আপনি একই রকমভাবে চারবার সেবন করুন, দেখবেন আপনার যন্ত্রণা নির্মূল হয়ে যাবে এবং পরের বারে মেনস্ট্রুয়াল সাইকেল আসার সময় দেখবেন ওই যন্ত্রণা আগের থেকে অনেক কমে গেছে। এখন ভাববেন যে এই ওষুধ খেলে নিশ্চয়ই কোনো সাইড এফেক্ট পড়বে। বন্ধুরা, হোমিওপ্যাথি ওষুধে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এলোপ্যাথিতে পেনকিলার খেলে আমাদের অনেক ক্ষতি হয়। বড় বড় মেডিসিনের ডাক্তারবাবুরা পরামর্শ দেন যে পেনকিলার ওষুধ না খাওয়ার জন্য, কিন্তু আমরা তাও নির্দ্বিধায় সেই ওষুধ সেবন করি। অথচ এই হোমিওপ্যাথি ওষুধের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি এই দুটি ওষুধ বাজার থেকে সংগ্রহ করে আনুন, যেমন আমি বললাম তেমনভাবে সেবন করুন। অজস্র পেশেন্টের এই সমস্যা দুটি ওষুধে সেরে গেছে। তাছাড়া আমি একটু সাজেশান দিই, এই ওষুধের ওপর শুধু নির্ভর করলে হয় না, ওষুধ তো আপনাকে রোগটা সারাবে, যাতে ওই রোগটা চিরতরে নির্মূল হয়ে যায় তাই আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন করতে হবে। প্রথমত আপনি প্রতিদিন দুধ সেবন করুন, অল্প পরিমাণে হলেও। প্রতিদিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর একটু করে দুধ সেবন করুন। আপনি প্রতিদিন কিশমিশ খাওয়া শুরু করুন এবং যতটা সম্ভব বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। দেখবেন আপনি অনেক সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই রকম দরকারি ভিডিও আরও বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো আমাদের ইন্ডিয়া তথাকথিত আমাদের প্রতিবেশী দেশের সমস্ত মা বোনেরা এই কষ্ট থেকে রেহাই পায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের দিন সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজ আমরা বিদায় নিলাম।